আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ Rashedul Islam Rashed। আপনারা হয়তো থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটি কি বিষয় হবে। আমাদের সাথে আছে DJI neo, মানে আজকে ড্রোন ভিএস ম্যান, মানে দৌড় প্রতিযোগিতা হবে। আমরা দেখব ড্রোন বেশি জোরে দৌড়ায় নাকি মানুষ বেশি জোরে দৌড়ায়, এই দৌড় প্রতিযোগিতা হবে। তা আমাদের সাথে আছে DJI neo fly more combo, এবং তোমার নাম কি?
ফাহিম, মোহাম্মদ ফাহিম।
তোমার নাম কি?
মোহাম্মদ সামিউল ইসলাম।
সামিউল ইসলাম। তোমার নাম?
মোহাম্মদ রহিম ইসলাম।
রহিম বাদশাহ। তো আমাদের সাথে তিনজন আছে এবং আছে DJI neo fly. এই তিন ড্রোন সহ চারজন মোটে দৌড় দেবে, দেখবো কে ফার্স্ট হয়। এবং আমাদের গন্তব্য হচ্ছে ওই যে সামনে সুপারি গাছ আমরা দেখতে পাচ্ছি, ওখানে গিয়ে আবার আমাদের এই লাইনে আসবে, দেখবো কে আগে ফার্স্টে আসে। তো আপনারা দেখতেই থাকুন এবং উপভোগ করতে থাকুন। চলুন আমরা এখন প্রতিযোগিতা স্টার্ট করব। তোমরা সবাই ওইদিকে হও, সবাই ওইদিকে হও, রেডি থাকো তোমরা। আমি রেডি 1 2 3 করার সাথে সবাই দৌড় দিবা। ওই গাছ, সুপারি গাছ তোমরা হাত দিয়ে স্পর্শ করবা এবং আমাদের ড্রোন সুপারি গাছের উপর থেকে এদিকে আবার আসবে, ঠিক আছে? তোমরা কি সবাই বুঝছো? ঠিক আছে, রেডি 1 2 3। সবাই দৌড়াচ্ছে, আমাদের ড্রোন আগে আছে। সবাই দৌড়াচ্ছে, আমাদের ড্রোন আগে আছে। সেই দৌড় হচ্ছে কঠিন দৌড়। আমাদের ড্রোন সুপারি গাছ অতিক্রম করেছে এবং এখন ব্যাক হয়ে আসবে ড্রোন। মনে হচ্ছে আমাদের ড্রোনে ফার্স্ট হবে। আমাদের ড্রোন খুব দ্রুত বেগে চলে আসতেছে, আমরা সবাই দেখতে পাচ্ছি আমাদের ড্রোন খুব দ্রুত বেগে চলে আসতেছে এবং ম্যান খুব পিছায় আছে, ম্যান খুব পিছায় আছে। আমাদের ড্রোন চলে এসেছে অলরেডি, আমাদের ড্রোন চলে এসেছে, সবাই দেখতে পাচ্ছি আমাদের ড্রোন আমাদের লাইন ক্রস করেছে, সবাই দেখতে পাচ্ছি। ও লাইনে সবাই দাঁড়াও, লাইনে দাঁড়াও, লাইনে দাঁড়াও। দর্শক বন্ধুরা, আমাদের ড্রোন অনেক আগে চলে এসেছে এবং তারপরে সেকেন্ড হয়েছে, তোমার নাম কি?
মোহাম্মদ সামিউল।
মোহাম্মদ সামিউল ইসলাম সেকেন্ড হয়েছে। ড্রোন হয়েছে আমাদের ফার্স্ট, DJI neo first হয়েছে, সামিউল হয়েছে সেকেন্ড এবং থার্ড হয়েছে, তোমার নাম কি?
রহিম বাদশা।
রহিম বাদশা থার্ড হয়েছে। তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম হচ্ছে ফোর্থ। তো আমরা সবাই দেখতে পারলাম আমাদের DJI neo কত দ্রুত রান করে। তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।